ভাগ্যের কি পরিহাস, কেউ টাকা থাকার পরও পড়তে পারে না, আবার কেউ টাকা না থাকার কারণেও পড়তে পারে না। কারো পড়ার অদম ইচ্ছা আছে কিন্তু সে পড়তে পারে না, আবার কেউ টাকা থাকার পরও হাজার চেষ্টা করতেছে, বাবা মা তাদেরকে পড়াইতে পারতেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যদিও মনটা একটু খারাপ, তারপরও আপনাদের মাঝে চলে আসছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আসলে অনেকদিন হয়েছে বড় ভিডিও দেওয়া হয়, তো যাই হোক, মনটা কেন খারাপ সেটা তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর দুপুরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করব, যেহেতু আপনাদের ভাইয়া দুপুরে খেতে আসে, তো আমার দুপুরে রান্নাগুলো কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আজকে চিংড়ি মাছ দিয়ে অনেকদিন পরে কিন্তু একটু পুঁই শাক রান্না করব। আর মনটা খারাপ হচ্ছে, আপনারা তো সবাই জানেন আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে, ভালো একটা রেজাল্টও করেছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো মেয়ের যেহেতু কলেজ অ্যাডমিশনের সময় চলে আসছে, তো আমার মেয়ে যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছে সেই স্কুলটা সাভারের মধ্যে দুইটা স্কুল হচ্ছে সবচেয়ে বেস্ট, সাভার ক্যান্টনমেন্ট এবং কি হচ্ছে আপনার বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ। তো এই দুইটা স্কুলের মধ্যে আমার মেয়ে হচ্ছে একটাতে পড়ে, বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজে থেকেই এসএসসি পাস করছে। আর এখন সেখানে সেই কলেজটাতেই আমার মেয়েকে অনেক আশা ছিল যে ওইখানে ভর্তি করব বা ওইখান থেকেই কলেজ পাসটা পাশ করে তারপরে সে বের হবে একবারেই। তো আসলে ভাগ্যের কাছে হেরে যাচ্ছি আর্থিক সমস্যার কারণে, কারণ টাকা থাকলে অনেক বাচ্চারা আছে পড়তে পারে না, আবার টাকার সমস্যার কারণে অনেক বাচ্চারাও সেই সমস্ত কলেজে যাইতে পারে না, কারণ ওই কলেজগুলো খুবই ভালো, কলেজের মানও ভালো এবং কি খুবই সুন্দর, পরিবেশও খুবই সুন্দর। তারপরেও কিন্তু আমার মেয়ের স্বপ্নের একটা কলেজ ছিল, ওইখান থেকে সে মেট্রিক পাস করবে এবং কি এসএসসি পাস করবে, করে তারপরে বের হবে ইন্টার পাসটা করে। তো সেটা আর হয়ে উঠলো না, কারণ আমার যেহেতু পরপর দুইটা মেয়ে, একটা ক্লাস 10-এ উঠবে, সরি 9-এ উঠবে, আর একটা হচ্ছে ইন্টারে উঠবে। এখন দুইজনের পিছনে যে পরিমাণ টাকার খরচ সেটা চিন্তা ভাবনা করে আমার বড় মেয়েটা সে তার নিজের কলেজ যে স্বপ্ন ছিল সেই কলেজ থেকে পড়বে, সেটা ও মানে সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলছে যে না মা, আমি যদি ওইখান থেকে পড়ি তাহলে আমার তো একটা বোন আছে, ওরও তো খরচ দিতে হবে তোমার, এবং কি আমাদের দুজনকেই মানুষ করতে হবে, আমার বোনটাকেও মানুষ করতে হবে। সব কিছু বিবেচনা করেই আমার বড় মেয়েটা তার স্বপ্নের কলেজ থেকে মানে পড়াটা আসলে বাদ দিল। আর ওই সমস্ত কলেজে আপনার কম পয়েন্ট পেলে চান্স পাওয়া যায় না, বিশেষ করে যাদের পয়েন্ট ভালো থাকে ওরা একটা পয়েন্ট দিয়ে দেয়, ওই পয়েন্ট থেকে ওরা স্টুডেন্টগুলো নিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে তো অনায়াসে ওইখানে চান্স পাওয়ার কথা, কারণ ও হচ্ছে ওই স্কুল থেকে পড়ছে, ওদের ওইখানে অগ্রাধিকার আছে এবং কি ওর পয়েন্টও খুব ভালো, সেই কারণে ও ওখানে অ্যাভেলেবেলই চান্স পাবে ওদের মতো বাচ্চারা। তো সব কিছু চিন্তা ভাবনা করে মেয়ে বলতেছে না মা, ওইখানে অনেক টাকা খরচ, প্রায় মান্থলি প্রতি মাসে প্রায় 1000-3000 টাকার মতো খরচ যাবে। তারপরে ওইখানে ভর্তি খরচটাও প্রচুর ব্যয়বহুল খরচ, আবার হচ্ছে আপনার আদার্স মেয়েকে যেহেতু টিচার দিতে হবে স্কুলের, সেই টিচার না দিলে পড়াশোনাও আবার ভালো হবে না। সব দিকে চিন্তা ভাবনা করে, দুই মেয়ের চিন্তা মানে ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে মেয়ে, আমার বড় মেয়েটা হচ্ছে ওর ডিসিশন চেঞ্জ করে ফেলছে। তো যদিও ওর একটু কষ্ট হচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ মেয়ে একটু শক্তই আছে। আমি হচ্ছে একটু নরম হয়ে গেছি যে মেয়ের এত স্বপ্ন ছিল, আশা ছিল যে ওইখান থেকে পড়বে, কিন্তু আর সেটা হইলো না। তারপরেও ওর বাবা বলছিল যে দেখো, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী তোমাদেরকে মানুষ করার জন্য, আমি যা করতেছি, আমার তো সবই তোমরা, তোমাদের জন্যই সব করতে হবে। তারপরেও মেয়ের ডিসিশন অটুট, মেয়ে বলছে না মা, আমি নিজে একা স্বার্থ দেখলে হবে না, আমার বোনটাকেও মানুষ করতে হবে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে হচ্ছে দেখতে দেখতে যে বড় বড় হয়ে গেল, মানে আমি মাঝে মাঝে ভাবি যে মেয়ে এখন আমাদের কথা ভাবে, তার বোনের কথা ভাবে, সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু মেয়ে ডিসিশন নিয়েছে। তারপরও মেয়েকে বলছে যে দেখো, তুমি যদি পড়তে চাও আমরা তোমাকে পড়াবো, অনেক কষ্ট হলেও পড়াবো। পরে মেয়ে বলতেছে না আম্মু, আমি যে কোনো একটা অন্য কলেজে ভর্তি হব, ভালো কলেজে। আসলে পড়াশোনা আমার সব কিছু নিজেদের, আমি যেখানে পড়ি না কেন যদি আমার চেষ্টা থাকে আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ও যেই কলেজে পড়ুক না কেন ভালো কিছু করবে। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন।